বন্ধুরা, আজ আমি চুষির পায়েস করেছি, কিভাবে করেছি চলেন দেখবেন। নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত। আমি আজ চুষির পায়েস করব। আতপ চালের গুঁড়ি নিয়েছি, এবার একটা ডো তৈরি করে নেব। কড়াইটা বসিয়ে দিয়েছি, এবার জল দিয়ে দেব। জলটা গরম করে নেব। জলে দিয়ে দেব সামান্য লবণ দিয়ে দেব। এবার আমি এটা ভালো করে ফুটিয়ে নেব। জলটা দেখুন এভাবে ফুটিয়ে নিতে হবে ভালো করে এভাবে। এবার এর মধ্যে দিয়ে দেব এই আতপ চালের গুঁড়িটা। এবার দিয়ে মেশাতে থাকবো এভাবে, দেখুন এভাবে মেশাতে থাকবো। গুঁড়িটা দেবো আর এভাবে নাড়তে থাকবো। আমি নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিয়েছি। এবার একটা হয়ে গেছে, আমি এটা নামিয়ে নেব। এটা ঠান্ডা করব, এবার ঠান্ডা করে তারপরে মেখে নেব। আর ডোটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি ভালো করে এটা এভাবে মেখে নেব। ভালো করে ভালো করে মাখতে হবে এটা। ডোটা দেখুন ভালো করে মেখে নিয়েছি এভাবে। এবার আমি চুষিটা কেটে নেব। দেখুন প্রথমে এভাবে ছোট ছোট করে লেচি করে নেব। এটা এভাবে এভাবে চেপে ধরে এভাবে করে এভাবে কেটে নিতে হয়। আমি এভাবে সবগুলো কেটে নেব। দেখুন এভাবে সবগুলো কেটে নিয়েছি। এবার আমি এটা তুলে রান্না করব। এবার আমি এটা রান্না করে নেব। কড়াইতে দিয়ে দেব দুধ। দেখুন কতটা সর পড়েছে।
কড়াইতে আমি দুধ দিয়ে দিয়েছি। এবার আমি চিনি দিয়ে দেবো এর মধ্যে। আমি একটু সামান্য লবণ দিয়ে দেব। আমি এটা এবার ভালো করে জাল করে নেব। দুধে ভালো করে জাল উঠে গেছে। এবার আমি এটা দিয়ে দেব চুষিটা। আমি এটা এবার রান্না করে নেব। তিনটে তেজপাতা ধুয়ে নিয়েছি, এটা এবার দিয়ে দেব এর মধ্যে। আমি একটু নাড়িয়ে দেব। চুষির পায়েস আমার তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে দেবো আমি। এটা হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে দেবো। এখানে আমার তৈরি হয়ে গেছে চুষির পায়েস। আমার চুষির পায়েস রান্না হয়ে গেছে। দেখুন, রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাকে এগিয়ে যেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।